মাও চলে গেছে বাড়ি, মানে মা দুর্গার কথা বলছি, এবার তো আমারও ফেরার পালা। কি ব্যাপার ছোটোটা যাবে না নাকি? দেখো অবস্থাখানা। এবারে আর মামার বাড়ি থেকে আসবে না, বলছে পেটে ব্যথা করছে। আমি জিজ্ঞেস করলাম কি করা যায়, বলছে রেখেই যাও তাহলে, থাক তাহলে দু একদিন থাকুক, মানে হয়ে থেকে আমাদের ছাড়া না কোনো দিন থাকেনি। এই যে বাবাকেও নিয়ে যাচ্ছি, বের করা হচ্ছে। আর বয়স্ক লোক থাকলে না পায়ের যেহেতু প্রবলেম, খুব অসুবিধে জানো তো। আর রাস্তাটারও অবস্থা দেখো, মানে প্রচণ্ড অসুবিধে। ভাই সকালে ডিউটি বেরিয়ে গেছে, বলো না সবাইকে তো কাজকর্ম করতে হবে, আমরাও বাড়ি চলে আসছি, সবাই এবার ফিরে যাব কাজকর্মে। আবার এক বছরের প্রতীক্ষা মা আসা। প্রত্যেক বছর বিয়ের পর থেকে পুজোটা বাপের বাড়িতেই কাটাই, ভালো লাগে। চলো, আর সবাই মিলে একদম নিচে দাঁড়িয়ে আছে, মাও আগে ব্যাগ নিয়ে চলে গেছে। কোথাও যেতে গিয়ে খুব ভালো লাগে, কিন্তু এই ব্যাগ বইতেই না বিরক্ত লেগে যায় এক কথায় যাকে বলে। আর এত পরিমাণে রাস্তাটা খারাপ না, প্রচণ্ড প্রবলেম হয়ে যাচ্ছে নিয়ে যাওয়া। প্লেন রাস্তা হলে কি সুবিধে হয় জানো তো। চলো, ওদিকে গাড়ি বুক করতে দেয়া হয়েছে, কারণ এই সমস্ত লোক নিয়ে তো বাসে ট্রেনে জার্নি করা পসিবল হয়ে ওঠে না। আর এই দেখো, মানে এর থেকে আমার, আমি মনে করি জীবনে বড় প্রাপ্তি নেই। দেখো নাতি জুতো পরিয়ে দিল, ছোটোটা আজকে আর যাবে না। এদিকে দা ওয়েট করছি, অনেকক্ষণ ওয়েট করার পর অলমোস্ট গাড়ি চলে এসছে। বাবাকে তুলবো, বাবার হুইল চেয়ার তুলবো, দেখি গাড়ির ডিকিতে জায়গা থাকে কি না। এখানে বাবাকে এবার আস্তে করে তুলে নিয়ে যেতে হবে। মানে একটা বয়স্ক লোক যাদের বাড়িতে থাকে আমরা তারাই জানি যে কোথাও নিয়ে যাওয়া কি কষ্টকর ব্যাপার। দেখো মানে এখানে কিন্তু তার ছেলে মেয়ে তাকে ধরেনি, ছেলের বউ আর জামাই মিলে গাড়ির কাছে এগিয়ে দিল। আর এখানে বাবাকে তোলার জন্য হচ্ছে কি, মানে জামাই আর ছেলের বউ দেখছে কিভাবে তোলা যায়, কিন্তু দেখো আমি দেখলাম ওদের দ্বারা হবে না, টেনে আমাকেই লাস্টে তুলতে হলো। কি বলো তো, আমি সবসময় নাড়াচাড়া করি, আমি জিনিসটা ভালো বুঝতে পারি। চলো যাই এবার। আর এই ঘেরা গাড়িতে না আমার খুব প্রচণ্ড কষ্ট হয়ে যায়, বাসে ট্রেনে যতক্ষণ জার্নি করতে পারলো কিছু নেই, একভাবে বসে থাকা আর কাঁচ চেটে দেবে, এসি চালাবে, আমার প্রচণ্ড আমার কষ্ট হয়ে যায় জানো বন্ধুরা। হুইল চেয়ারটাও ভাঁজ করে নেওয়া হলো। এবার ডিকিটা খুলে আমরা দেখছি, না ভালো বড়ই আছে, অনেক জিনিসপত্র ব্যাগ আমাদের চলে যাবে। সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হচ্ছে। আর যেহেতু ওলা গাড়ি বেশিক্ষণ তো দাঁড়াবেও না। চলো, সব মালপত্র নিয়ে মা উমার মতো আমিও চলে যাচ্ছি শ্বশুর বাড়ি। বসে পড়লাম, সাইডেই বসেছি। আর ওইদিকে দেখো ছেলেটা একা থাকে না, ওর কিন্তু মনটা খারাপ লাগছে, মুখটা কেমন হয়ে গেছে। আমি তো জিজ্ঞেস করছি, বাবা যাবি তাহলে চলে আয়, বাচ্চা মানুষ, থাক দু একদিন থাক, তারপর ওর মামি হোক কি আমি হোক এসে নিয়ে যাব। আমরা চললাম, যেমন মা উমা কৈলাসের দিকে রওনা হয়, আমিও চললাম আমার বাড়ির দিকে। মানে মা জলে চলে গেল মানে আর যেন ভালো লাগছে না। এখানে দেখলে মেট্রো স্টেশন, ব্রিজ, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার না এই চাপা অবস্থায় শরীরটা কেমন করছে, কাউকে বলতেও পারছি না। পর আমরা চলে এলাম বাড়িতে। এই যে আমার গোলে আর বাবাকে দেখো নাতির সঙ্গে খেলা করছে। এদিকে চলে এলাম আমার বাড়িতে, এসে আবার রান্না বান্না করে খেতে হবে জানো। খেয়ে দিয়ে আসলে ভালো হতো। আমি ভেবেছিলাম এসে একটু বাজারের দিকে যাব, বা কদিন ছিলাম না, বাজার দোকানও নেই, কিন্তু বাজারের ওদিকটা পুরো বন্ধ আজকে, মানে পুজোর ঠাকুর বিসর্জন যাবে। আর এই যে নিজের ঘরে এসে বসে যে কি শান্তি, ঘরটার সঙ্গে এক সপ্তাহের মতো কোনো যোগাযোগই ছিল না। আজ আর কিছু রান্না করতেই পারলাম না, ভাত, আলু ভাতে, পেঁপে ভাতে আর ডিম সেদ্ধ, এই দিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা করি। রাত্রেও কী হবে দেখা যাবে। তাহলে বন্ধুরা ব্লগটা ভালো লাগলে লাইক করে আমার পাশে থেকো।